আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী মিরশান্নী গরু বাজারে। আজ পাঁচই মার্চ রোজ বুধবার দুই হাজার পঁচিশ। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই মিরশান্নী বাজারে দেশি গাভী বাছুরের দরদাম। আশা আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে শেয়ার করে দেবেন। আমরা দেখব ঘুরে ঘুরে আপনাদেরকে আজকের এই বাজারের গরুর দর দাম সহ বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। তুলনামূলক প্রথম সপ্তাহে, রমজানের প্রথম সপ্তাহে গাভী অনেক কম দেখা যাচ্ছে, তারপর আমরা দেখি কেমন টাকা দাম তো চলছে। আসসালামু আলাইকুম, ভালো, কেমন আছেন? কি বাচ্চা, ষাঁড় বাচ্চা নাকি?
জি জি।
ষাঁড় বাচ্চা। দাঁতছে কটা গাভীটা?
আচ্ছা, সবটি হালাইছে কানেক্টে ওঠে।
আচ্ছা, আটটা সমান হয়ে গেছে। চাইছেন কত দাম?
না, সমান হয় নাই, কানেক্টে ওঠে।
চাইছেন কত?
চাইছিলাম পঁচানব্বই।
পঁচানব্বই চাওয়া দাম, চাওয়া দাম পঁচানব্বই হাজার। কত বেচা বিক্রি বলে দিছিলেন?
না, এরা সত্তর বলতেছে, আমি কইছি আশি দিন।
সত্তর বলতেছে, আপনি আশি টার্গেট আছে, তার ভিতরে দাম দর করার সুযোগ আছে। কেমন এই তো রমজানে বাজার কেমন দেখতেছেন?
বাজার কমই, খুবই কম, কম কম, আর কাস্টমারও কম।
অনেক কম। কাস্টমার কি কম নাকি? কাস্টমারও কম। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। আমরা দেখছি সামনের দিকে আরো একটি দেশি গাভী, বাট ক্রস যাদের একটি বাচ্চা দেখা যাচ্ছে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া, আছেন নি ভালো? না
আলহামদুলিল্লাহ। দাঁতছে কটা গাভীটা?
এই চারটা
চার দাঁত। দুধ কেমন আশা করা যায়?
দুধ সাড়ে তিন কেজি, তিন কেজি।
তিন থেকে সাড়ে তিন কেজি আশা করা যায়। ষাঁড় বাচ্চা, দামরি, দামরি বাচ্চা।
না, দামড়ি বাসে।
বাচ্চাটার কোয়ালিটি ভালো।
হ্যাঁ, যাত্রা বিয়ান।
প্রথম বিয়ান।
হ্যাঁ,
কত বলে বাজার আজকে?
বাজার পাঁচাশি ছিয়াশি বলতেছে।
পঁচাশি ছিয়াশি বলে।
জি,
আপনার কেমন টার্গেট বেচাটা?
আমি পাঁচ নব্বই পঁচানব্বই।
নব্বই থেকে পঁচানব্বই হলে বেচা বিক্রি করবেন।
হ্যাঁ,
আচ্ছা, কেমন বাজার কেমন দেখতেছেন আজকে?
আজকে বাজার তো গাই বাজার একটু খারাপ।
খারাপ বলতে কি কাস্টমার কম?
হ্যাঁ, কাস্টমার কম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। জি জি, আমরা দেখি এদিকে আরো একটি সিন্ধি সাইওয়াল ক্রস বাচ্চা আছে দেশি গাভীর সাথে। কেমন আছেন আপনারা? গাভী দেশি। দাঁত কয়টা? দুই দাঁত। দুই দাঁত গাভীটা দেখি আমরা ভাই কিভাবে গরুটা দাম দর করে একটু দেখানোর চেষ্টা করি। চঞ্চল নাকি দৌড়াদৌড়ি করে বেশি?
এটা পাকা, এটা না দুধের গ্যারান্টি দিতে ইচ্ছেন না।
দুধের কোনো গ্যারান্টি নাই।
না না, দুধের গ্যারান্টি গ্যারান্টি দিতে ইচ্ছা না, বুঝলে মামা যেটা দাম দিলে
আচ্ছা, যা আছে আছে,
এই গাড়ি গাড়ি হয়ে গেছে জানো।
কোনো গ্যারান্টি নাই। কত চাইছিলেন?
আশি একশো
বরাবর এক লাখ চাওয়া দাম, এক লক্ষ চাওয়া দাম। কি অবস্থা মুরব্বী, বাজারে কেমন দাম দর বলছে আজকে?
হচ্ছে বিরাশি মূল্য।
বিরাশি বলে। কত টার্গেট ছিল আপনাদের?
না না, বলছি না নব্বই হলে বেশি, নাহলে বেশি।
নব্বই হলে বিক্রি করবেন, না হয় বিক্রি করবেন না। আচ্ছা, ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম। আমরা দেখবো ঘুরে ঘুরে আপনাদের কাছ থেকে মিরশান্নী গরু বাজার থেকে আরো কিছু গাভী বাছুরের দাম দর জানাই। তুলনামূলক অল্প গাভী আছে, তার ভিতরে অনেক ভালো জাতের কিছু গাভী আছে। যেমন এদিকে একটা গাভী দেখানোর চেষ্টা করি। ষাঁড় বাচ্চা নাকি আঙ্কেল? না দামরি? দামরি, শাহিওয়াল বাচ্চা, শাহিওয়াল বাচ্চা। দাঁত কয়টা গাভীটা?
এটা দুইটা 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 যাচ্ছে।
মাত্র দুই দাঁত, দুই দাঁত। কত চাওয়া দাম?
একশো পঁচিশ,
এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশ চাওয়া দাম। কি অবস্থা বাজারে, কত বলছে আজকে?
পঁচানব্বই, একশো,
পঁচানব্বই, এক লাখ বলছে, এক লাখ পঁচানব্বই বলছে। বেচা বিক্রি কত বলছিলেন?
একশো পাঁচ করে দিয়েছিলাম।
এক লক্ষ পাঁচ বলে দিছিলেন। আচ্ছা আচ্ছা, এক লাখ পাঁচ। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমরা দেখি আরো কিছু ঘুরে ঘুরে কিছু গাভীর দাম জানাই, যেহেতু মোটামুটি এই তো মিরশান্নী হাটের চিত্রগুলো দেখতে অনেক সুন্দর, গ্রামীণ বাজার
ও দুটার রঙে গণিতের রঙে একই রঙ।
দেখছি আমরা। এদিকে ব্যাপারীরা গরু নিয়ে দাঁড়িয়ে আছে। কি অবস্থা আপনাদের?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কি মন খারাপ নাকি আজকে?
না না, মন ভালো, ভালো আছে।
মন ভালো আছে। কি বাচ্চা এটা?
এটা হচ্ছে যে দামি বাস বা বক্তব্য,
দামরি মানে বকনা বাচ্চা, বকনা বাচ্চা। কত চাইছিলেন?
এটা চাইছে একশো পনেরো,
এক লাখ পনেরো চাওয়া দাম। কত বলে বাজারে?
বাজারে পাঁচাশি, দুই কম নব্বই বলতেছি।
পঁচাশি দুই কম নব্বই বলতেছে।
জি,
কত বলে দিচ্ছেন আপনারা?
আমি বলে দিচ্ছি একশো আট পাঁচ
এক লাখ পাঁচ। আপনি তো বলছিলেন আমার ভিডিও পান না, এখন কি ভিডিও পান?
পাইতে আছি তো, একটা দুটা করে পাইতে আছি, আস্তে আস্তে দেখা যায়।
দেখা যায়। আচ্ছা, ওই যে উনি ভিডিও বের করে দেবো, উনি আমার ভিডিও সবসময় ডাউনলোড করে রাখে,
হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ, উনি তো কারিগর, কারিগর।
কারিগর। হ্যাঁ আচ্ছা, যাক, ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা, আমরা দেখি এদিকে কি চলছে।
ওহরে দালালি খান না।
দালাল এনে মানে কে মানুষ নই এনে আন্ডা
সরল ভাই এখানে কি চলছিল? ওয়ালাইকুম সালাম ভাই, টাকা দিছেন?
না ভাই,
সরল ভাই দিছেন? সরল ভাই কত দিছে ভাই?
ভাই তারা এক লাখ এক হাজার, সরল ভাই দাবি হলো দশ হাজার।
একশো এক আর দশ, শূন্য ডিফারেন্স আছে। আমরা দেখছি এদিকে টাকা পয়সা গরু নিয়ে টানা হেঁচড়া চলছিল,
ইয়ো আরে
টানা হেঁচড়া চলছে।
ভাই সরল ভাইয়া পুরো হেরারি লাগে, সরল ভাই হলো তো ওয়ান টাইম। আরে সরল ভাই সরল আনার না না
বাজার তো চাল লাগতো না তো, সারি দিলে বাজার। আর এর কথা বলে আর হাত না। আয় আর এটা কার কথা বলে এক আর ইজ্জত বাঁচতো না।
ভাই এই ও ভাই এদিকে ভাই সাহেব শোনেন, গরু লই যান, কোনো কোনো নানান কথা সবার।
না আর আপনার কইেন না।
ও রাম না হাত হাজার গরু ভাই
মামন ভাই একটা কথা কন
দোষে দে লাইছে দে না লাইছে দে যা দে লারা অসুবিধা নাই, আরে দে দাঁড়ান আনাজান বে দাঁড়ান তিনি দেন আমরা পাইয়া তাতে হাতে করে বিনা দেন কইছে তো ঠিক আছে, কথা দাম কত দাম দিছি যা কোহরে চিনি
এক গরু নিয়ে আট দশজন মানুষের টানা হেঁচড়া।
কইছে তো বুঝছি তো, হেতু তো কইছে কিরে ভাই আই এত বেজালিয়া মানুষ দাঁড়ান আহারে আমরা তাই কই
আই বাজার নেমে আইজানি বাজার চালাই
এখানে মোটামুটি বিক্রি হয়ে গেল কত? দুই দুই না এক?
পাঁচ হাজার করে পাঁচ হাজার মূল্য দুই হাজার দে।
আচ্ছা, পরিচিত লোক নাকি সব এলাই গিয়ে সমস্যা। আচ্ছা যাক, এটা ভালো, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
তিন বাবা হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, এদিকে আসেন, তিনটা তো বিক্রি করছেন, ভালো কথা। আচ্ছা আপনি যান, আমি সরল ভাইয়ের কথাটা জিজ্ঞাসা করবো। দেখি সরল ভাইয়ের একটা গোপন তথ্য জানবো। এই সরল ভাই, এই সরল ভাই দিকে তাকান, তিনটা বেচছেন শুনছি, তিনটা বেচছিলেন, কত টাকা লাভ করছেন বলেন?
জি স্যার ভাই আলহামদুলিল্লাহ ভাই ইয়ো ইতে তিতে লইছে ওনার কিছু নয় অনলে ইতে লইছে
রোজা রমজানের দিন দশ হাজার, দশ হাজার। আচ্ছা আচ্ছা যাক, ধন্যবাদ ভাই। আমরা
সরল ভাই মানুষ সবাই জানে তো।
আচ্ছা আমরা দেখি আরো কিছু গাভী বাছুর দেখানোর চেষ্টা করি। বাজারে মোটামুটি হালকা পাতলা কিছু গাভী আছে এদিকে। কেমন আছেন? ভালো আছেন? কি বাচ্চাটা?
দামি বাচ্চা।
দামরে দাম দর কত চাইছিলেন?
নব্বই।
নব্বই চাচ্ছেন। দুধ কেমন আশা করা যায়?
তিনটা যে
তিন লিটার। তিন লিটার। কত বেচা বিক্রি টার্গেট?
একারে মানে আশি পর্যন্ত হলে বিক্রি করে ফেলাবো,
আশি পর্যন্ত হলে বিক্রি করবেন?
বিক্রি করবো।
আশি পর্যন্ত হলে বিক্রি করবেন। গৃহস্থ না ব্যাপারে?
গেরস্ত বাড়ি হলো আমাদের ফেনি।
গৃহস্থ। বাড়ি কোথা আপনার? ফেনী থেকে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, ও বেড়ির গাঁইতে আনছি,
আচ্ছা আচ্ছা, ব্যাপারী গাড়ি করে চলে আসছেন, আর না হয়তো এত দূর থেকে আসা অনেক কষ্ট করে তো।
চলি আসছি। কষ্ট, বেড়ি গরু বলছে না, চলে আসছি।
আচ্ছা, তাদের সাথে চলে আসছেন। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমরা দেখছি আরো কিছু গাভীর দাম দর জানানোর চেষ্টা করতেছি আজকের এই মিরশান্নী গরু বাজার থেকে। বাজারের দৃশ্যটা অনেক সুন্দর, গ্রামীণ বাজার, আপনাদেরকে প্রতি সপ্তাহে তুলে ধরার চেষ্টা করি। দেখি আরো কয়েকটি গাভী দেখানোর চেষ্টা করি।
না না, এছাড়া এইসব তারা না।
এদিকে বেশ সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখা যাচ্ছে। আঙ্কেল কেমন আছেন? জি জি জি, বুঝি নাই, কিছু বলছেন নাকি? আচ্ছা আচ্ছা, রমজানে মানুষ ক্ষিপ্ত হয়ে আছে। কিনছেন নাকি? কত চাইছিলেন? পঁচাশি চাওয়া দাম। কি অবস্থা, কেমন দাম দর বলছে বাজার আজকে? সত্তর বলে। বেচা বিক্রি কত টার্গেট?
দুই চার পাঁচ হাজার যে বাড়লে।
দুই চার পাঁচ হাজার হলে বিক্রি করবেন? আচ্ছা আচ্ছা, দুই চার পাঁচ হাজার বাড়লে বিক্রি করে দেবেন। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।